ভর্তা এমন একটা খাবার যেটা সারা বছর সমান তালে চলতে থাকে এবং সমান জনপ্রিয়। এমন কোনো মানুষ নাই যে ভর্তাটা পছন্দ করেন না। এক একজন এক এক রকমের ভর্তা পছন্দ করেন। আজকে আমি খুবই মজার একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি ভর্তার নামটা দিয়েছি বারবিকিউ ভর্তা। আজকে করছি টমেটোর বারবিকিউ ভর্তা, আর যে কারণে আমি দুটো টমেটো একদম সরাসরি চুলার উপর পুড়তে দিয়েছি। পুড়তে থাকুক, এভাবে চারিদিকে আমি ঘুরিয়ে ফিরিয়ে টমেটো দুটোকে পুড়িয়ে নিলাম। পোড়ানো হয়ে গেছে, এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, এভাবে সাবধানে কিন্তু তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর আমি ভর্তার উপরের পোড়া অংশগুলো আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। সবটুকু পোড়া অংশ মোটামুটি সরিয়ে নিতে হবে। এই ভর্তাটা এত মজার হয় যে এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খেয়ে ফেলা যায়, সাথে অন্য কোনো তরকারি না হলেও চলবে। আমি দুটো টমেটোর উপরের পোড়া অংশ তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন আমি এটাকে ভর্তা করে নিব। সেজন্য আমি নিয়ে নিয়েছি তিনটি মরিচ পোড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর মরিচ পোড়ার সাথে লবণটাকে খুব ভালো মতো এইভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো মতো ডলে নিতে হবে পোড়া মরিচটা যাতে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। দেখুন, এইভাবে করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি বড় একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও লবণ আর গুঁড়ো করে রাখা পোড়া মরিচের সাথে খুব ভালো মতো ডলে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মতো তেল। অবশ্যই সরিষার তেল দেবেন ভর্তায়, কারণ ভর্তার সাথে সরিষার তেলটাই খুব ভালো যায়। আমি খুব ভালো মতো ডলে মিশিয়ে নেওয়ার পর এখন পোড়া অংশ তুলে রাখা টমেটো দুটো হাতের সাহায্যে খুব ভালো মতো চটকে নিচ্ছি। চটকে নেওয়া হয়ে গেছে। এখন সেই ডলে রাখা মশলার সাথে, অর্থাৎ সেই পরিচমোড়া লবণ আর পেঁয়াজের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এইভাবে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে টমেটোর খুবই সুস্বাদু বারবিকিউ ভর্তা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।